আসসালামু আলাইকুম। মেট্রোলিস দিকে মনে করবেন না যে আমি মতিরে যাচ্ছি, এবং গাড়ি দেখে মনে করবেন না আমি চাঁদের দেশে যাচ্ছি। আমি যাচ্ছি এখন চট্টগ্রাম লামা উপজেলার নোর পাহাড় অঞ্চলে, যেটি মারেঞ্চা হিল। আমি আর আমার বন্ধু রওনা হলাম, দুজন ব্যাকপ্যাক করতে লামাতে নেমে পড়লাম। সারা রাত এখন আমরা রওনা হলাম পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে আমার গন্তব্য মেরেঞ্চা হিল। পাহাড় যেতে যেতে পাহাড়ের সৌন্দর্য যেগুলো দেখতে আমাকে খুব মুগ্ধ করে, যার জন্য আমি আসি। তাই আমি ললিতাকে ভালোবাসি, সেই ললিতার টানে আমার এই অঞ্চলে এবং আমার সেই সুন্দর সেই পাহাড় চলে আসলাম মারেঞ্চা হিল। এইটা কি অনেক অপূর্ব এক সৌন্দর্য নিদর্শন, ললিতার থেকেও সুন্দর। ওই আমরা।